لا يهدي القوم الظالمين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না, কি করিও না। ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানানো নিষেধ করেছেন কে? আল্লাহ। আমরা যদি আজকের পৃথিবীর দিকে তাকাই, একেবারে ক্লিয়ারলি আমরা দেখতে পারি, জানি না আপনারা জানেন কিনা, ইসরায়েলে ইহুদিবাদীরা the great Israel রাষ্ট্র নির্মাণ করবার জন্য প্রস্তুতি নিয়ে বসে আছে। The great Israel রাষ্ট্র গঠন করবার জন্য তারা বসে আছে। যে গ্রেট ইসরায়েল পুরো পৃথিবী শাসন করবে, তাদের মসিহ আসবে, আমরা যাকে দাজ্জাল নামে চিনি, কোরআন হাদিস যাকে দাজ্জাল বলে, সেই দাজ্জালের অপেক্ষায় তারা মসিহের অপেক্ষায় আছে। The great Israel রাষ্ট্র যেটার শাসন করবে ইহুদিবাদীরা। এমনকি ফিলিস্তিনের গাজার সর্বশেষ যে হসপিটাল, সেটাকেও তারা বোমা মেরে গুড়িয়ে দিয়েছে। ছোট্ট বাচ্চা স্প্রিন্টারের আঘাতে, বোমার আঘাতে ছটফট করতেছে, বাবা তাকে কোলে নিয়ে এদিক সেদিক ছোটাছুটি করতেছে। কোনো হাসপাতাল নাই, কোনো ক্লিনিক নাই, কোনো ধরনের চিকিৎসা নাই। একবার নিজের সন্তানকে ওই জায়গায় চিন্তা করেন, নিজের সন্তান ফুটফুটে বাচ্চাটা মাথায় আঘাত পেয়ে কিংবা শরীরের বিভিন্ন জায়গা থেকে রক্ত ঝরছে, হাসপাতালে পর্যন্ত নিতে পারতেছেন না। এটা একবার চিন্তা করলে লোম দাঁড়িয়ে যাওয়ার কথা। ইহুদিবাদী ইসরায়েল যে কোনোদিন ফিলিস্তিনের প্রথম কিবলা মুসলিমদের ফিলিস্তিনে অবস্থিত আকসাকে মাটির সাথে গুড়িয়ে দিয়ে সেখানে তার টেম্পল নির্মাণ করবার প্রস্তুতি নিচ্ছে। জানি না এটা আপনারা জানেন কিনা। সেখানে তারা আকসাকে ধ্বংস করে দিয়ে সেই জায়গায় তারা তাদের উপাসনালয় নির্মাণ করবে।
আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে আমাদের মুসলিমদের ঐতিহ্যের মসজিদ বাবরি মসজিদকে তারা ভেঙ্গে গুড়িয়ে দিয়েছে। শুধু ভেঙ্গে গুড়িয়ে দিয়েই থেমে যায় নাই, সেখানে রাম মন্দির নির্মাণ করেছে। মুসলমানদের প্রিয় ভূমি, ভূস্বর্গ যেটাকে বলা হয়, কাশ্মীরকে তারা দখল করে বসে আছে। শত শত হাজার হাজার নারীদেরকে কাশ্মীরে ভারতীয় বাহিনী কর্তৃক ধর্ষণ করা হচ্ছে। আমার আপনার পাশের ভারতীয় রাজ্য আসামে এনআরসির নাম দিয়া বিভিন্ন ধরনের আইনের কথা বলে মুসলমানদের ঘর বাড়ি বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে, মুসলমানদের মাদ্রাসা মসজিদ ভেঙে ফেলা হচ্ছে। মুসলমান ইমানদার, চীনে উইগুরে পূর্ব তুর্কমেনিস্তান রাষ্ট্র মুসলমানদের, সেই রাষ্ট্র থেকে মুসলমানদেরকে উৎখাত করে সেই রাষ্ট্রের নাম দেওয়া হয়েছে জিনজিয়াং। আজ পৃথিবীর দিকে দিকে মুসলিমরা নির্যাতিত, নিপীড়িত। নিপীড়িত মুসলিম উম্মাহ যদি এখনই গর্জে না ওঠে, আপনারা দেখতেছেন কিনা ইসরায়েলি হানাদার বাহিনী যেভাবে ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের উপর ঝাঁপিয়ে পড়েছে, সেই একই পৈশাচিক কায়দায় ভারতীয় হিন্দুত্ববাদী জালেমরা বাংলাদেশি মুসলমানদের উপর হায়নার মতো ঝাঁপিয়ে পড়বার জন্য প্রস্তুতি নিচ্ছে। শুধু প্রস্তুতিই না, তারা মিডিয়ার মাধ্যমে তাদের বড় বড় নেতারা, তাদের ধর্মীয় নেতারা, রাজনৈতিক নেতারা, তাদের মিডিয়ার সাংবাদিকরা বাংলাদেশ দখলের হুমকি দিচ্ছে। অপ্রিয় মুসলিম উম্মাহ, ফরিদপুরের মুসলমান, আমরা তো জানি ফরিদপুরের মুসলমানরা ফরিদপুরের ইমানি চেতনায় ফরিদপুরের মুসলমানরা উজ্জীবিত আছে। আমরা জানতে চাই, ইহুদিবাদীদের third temple, the great Israel রাষ্ট্র, যার অধীনে তারা গোটা পৃথিবীকে রাখতে চায়, কিংবা হিন্দুত্ববাদীরা ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ সহ অখণ্ড ভারত রাম রাজত্ব তৈরি করতে চায়, আমি জানতে চাই আমরা কি গ্রেট ইসরায়েল রাষ্ট্রের অধীনে কিংবা অখণ্ড ভারতের অধীনে শাসিত হওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে এই জমিনে এসেছি? হ্যাঁ, আমরা কি ইহুদিদের অধীনস্থ থাকতে চাই? হিন্দুত্ববাদীদের অধীনস্থ থাকতে চাই? ওরা যদি আমাদের বাংলাদেশ দখলের হুমকি দেয়, আমরা কি ভারতের হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগুতি শক্তিকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য তৈরি আছি? আছি তো ইনশাআল্লাহ। আমরা বলি আমরা মুসলমান। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আমারা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। আমরা একমাত্র আল্লাহর ইবাদত করি, আল্লাহর গোলামি করি, পৃথিবীর কারো গোলামি আমরা করি না। পৃথিবীর কোন পরাশক্তির গোলামি আমরা করি না। আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। ও ইসলাম প্রিয় তাওহীদি জনতা, ফরিদপুরের মুসলমান, আপনারা দেখছেন কিনা হাসিনা নামক পুতুল সরকার ভারতের যতদিন গোলামি করছে ভারত খুব খুশি। এখন যখন তাদের পুতুল সরকার নাই, এখন তারা বিভিন্নভাবে আমাদের এই মুসলিম ভূখণ্ডের উপর চাপ প্রয়োগ করতেছে। একবার বলতেছে দেশ দখল করবে, চট্টগ্রাম নিয়ে যাবে, রংপুর নিয়ে যাবে, সিলেট নিয়ে যাবে, মাঝে মাঝে নেত্রকোনার কথাও বলে, নেত্রকোনাও নিয়ে যাবে। আবার বন্যার পানি ছেড়ে দিয়া এদেশের জনগণকে মারাই। গত দুই তিন দিন যাবৎ দেখতেছি বিভিন্ন সীমান্তে বিএসএফ একেবারে পায়ে পাড়া দিয়া ঝগড়া বাঁধাইতে যাচ্ছে। বাংলাদেশ সীমান্তে আইসা বিভিন্ন স্থাপনা নির্মাণ করতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, বাংলার দামাল ছেলেরাও তাদের পাল্টা জবাব দিচ্ছে। কিন্তু এই যে পায়ে পাড়া দিয়া ঝগড়া করার মানসিকতা, এই যে অবহেলা অবজ্ঞা করা, সীমান্তের কাঁটাতারের বেড়ায় লাশ ঝুলিয়ে রাখা, বাংলাদেশ দখলের হুমকি দেয়া, এগুলো কেন? এগুলোর একটাই কারণ, তাদের তৈরি করা তাদের পুতুল সরকারের পতনের কারণে এখন তাদের কলিজা পুইরা ছাই উড়তাছে, কলিজা পুরা গন্ধ বেরিয়েছে, এতই নারাজ হয়েছে। আমরা বলতে চাই, আমরা জেলে গিয়েছি, মামলা দেওয়া হয়েছে, রিমান্ডে গিয়েছি, কিন্তু আল্লাহর গোলামি করেছি। আমাদেরকে জেলে নিয়ে গেলেও গোলামি করছি কার? রিমান্ডে নিলেও গোলামি করেছি কার?
মাশাআল্লাহ, আল্লাহর গোলামি করেছে আমরা, কিন্তু হাসিনা প্রধানমন্ত্রী থাইকাও গোলামি করছে ভারতের। কথা সত্য? হাসিনা প্রধানমন্ত্রী থাইকাও গোলামি করছে কার? আমরা সাধারণ মানুষ, জেলে নিছে, রিমান্ডে নিছে, তাও আল্লাহর গোলামি করছি, ভারতের গোলামি বাইরে নেই। অনেক প্রস্তাব আমাদেরকে দেওয়া হয়েছিল, অনেক বিভিন্ন ধরনের প্রস্তাব, সুখে শান্তিতে থাকা, আরাম আয়েসে থাকা, টাকা পয়সা দেওয়ার অনেক। আলহামদুলিল্লাহ, এটার ক্রেডিট আমার না, আমাদের না, ক্রেডিট আল্লাহর। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করছেন। আমরা এদের লোভনীয় প্রস্তাবে সাড়া দেই নাই, দিবও না। পৃথিবীতে সমস্ত শাসকদের সাথে আলেমদের আচরণ হবে চেক এন্ড ব্যালেন্স। আলেমরা অবশ্যই শাসকদেরকে জবাবদিহিতার মধ্যে রাখবে। আলেমদের আচরণ কখনোই দরবারি হওয়া যাবে, দরবারকে রাজি খুশি করা যাবে, যেই সরকারি থাক, আলেমরা দরবারে গিয়ে ঘুরঘুর করবে না। আলেমরা দরবারে গিয়া জি জি স্যার, জি ভাই এগুলো করবে না। উপদেষ্টার সরকার থাক, আওয়ামী লীগের সরকার থাক, বিএনপির সরকার থাক, যেই সরকারই থাক, আলেমদের অবস্থান হবে এমন যে আলেমরা সকল সরকারকেই জবাবদিহিতার জন্য, সকল সরকারের সমালোচনা করবার জন্য সবসময় তৈরি থাকবে। আলেমরা এই জাতির আস্থার জায়গা। আলেমদেরকে মানুষ ভালোবাসে, মহাব্বত করে। কেন? কারণ তারা দ্বীনের পক্ষে কথা বলে, হক কথা বলে, সঠিক কথা বলে, তারা ইনসাফের কথা বলে, ন্যায়ের পক্ষে কথা বলে, জালেমদের বিরুদ্ধে কথা বলে। এখন কোন সরকার যদি আপনার পছন্দের হয়ে যায় আর আপনি চুপ করে থাকেন, তাইলে ওই সরকারও কিন্তু আস্তে আস্তে জালেম হয়ে যাবে। জবাবদিহিতা একটা বিশাল জিনিস। জবাবদিহিতা না থাকলে, খালি সামসামি থাকলে আস্তে আস্তে যে কোনো সরকার জালেম হয়ে যেতে পারে। আচ্ছা আমারে বলেন, হাসিনা এত বছর জুলুম কেন করতে পারছে? ষোলো বছর। আমি কিশোরগঞ্জে একটা প্রোগ্রামে বলছিলাম, কেন জুলুম করতে পারবে না? প্রধান বক্তা হাসিনার চামচা, প্রধান মুফতি হাসিনার চামচা, বাংলাদেশের প্রধান মসজিদের খতিব হাসিনার চামচা, প্রধান সেনাপতি হাসিনার চামচা, পুলিশের প্রধান হাসিনার চামচা, র্যাবের প্রধান হাসিনার চামচা, সব দিক থেকে প্রধান মুফতি, প্রধান শাইখুল হাদিস, সব চামচা। তাইলে এত যদি চামচা থাকে তো সেই দেশের প্রধানমন্ত্রী হাসিনা না হইয়া হযরত আবু বকর হইব? হ্যাঁ, আমি যে কথাগুলো বললাম, সব দলের সব নেতা, সব আমলা, প্রশাসন চামচামি করছে না করে নাই? তো একটা মানুষ যখন দেখবে যে কিরে আমি স্কুলের ছোট ছোট বাচ্চাদেরকে গুলি করে মাইরা ফেলি, মাদ্রাসা ছাত্রদেরকে গুলি করি, আলেমদেরকে রিমান্ডে নেই, ফাঁসি দেই, যাই করি, জি আপা, হ আপা, ঠিক আছে আপা, ভালো, ঠিক আছে আপা, হ্যাঁ ভালো করছেন আপা, এই যদি হয় অবস্থা, তাইলে ওই চামচা ভালো হইব কেমনে বলেন আমারে? আলেমদেরকে রিমান্ডে নিলেও আপনি যদি বলেন হ্যাঁ আপা আপনি জাতির কান্ডারি, আপনি এগিয়ে যান, জি আপা, হ আপা, খাইছেন আপা, বইছেন আপা, শুইছেন আপা, এত যদি আপা আপা করেন আর চামচামি করেন, তাইলে এত চামচার দেশে ওই চামচাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা হবে নাকি আবু বকর হবে রাদিয়াল্লাহু আনহু? হ্যাঁ প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার। এই।